ক্যাম্পাসে অনেকের সাথে নতুন করে পরিচয় হয়েছে আন্দোলনের সুবাদে, আড্ডার সুবাদে বা বিভিন্ন রাজনৈতিক অ্যাক্টিভিটিসের সুবাদে। তো এরকম টিএসসিতে এক বড় ভাইয়ের সাথে পরিচয় হওয়া এবং আন্দোলনের সময় থেকে, ওনার নাম হচ্ছে রায়ান আবদুল্লাহ। ভাই আমাদের হলে চা খাইতে যান, টিএসসি গেলে ওনার সাথে আমার দেখা হয়। তো সেই জায়গা থেকে ভাইয়ের সাথে আমার একটা ভালো সম্পর্ক। তো এমনি হচ্ছে আলাপের সুবাদে, কথাবার্তার সুবাদে একদিন আমাকে বলছে যে সর্বমিত্র চাকমা, হ্যাঁ, যাকে নিয়ে হচ্ছে মানে যে মূলত এই আমার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগটি এনেছে, সর্বমিত্র চাকমা, তার একটি দোকান, মোমোর একটি দোকান উনি দিয়েছিল হাকিম চত্বরে। তো এই দোকানটি হচ্ছে সর্বমিত্র চাকমা জব্দ করে, মানে যেদিন বসায় সেদিনই নাকি জব্দ করে। তো এই দোকানের বিষয়ে আমি আসলেও কিছু জানতাম না, কখন দোকান বসিয়েছে, কাকে দিয়ে বসিয়েছে, মানে উনি নিজে একজন ব্যবসায়ী আর কি। তো আমাকে হচ্ছে দুই দিন উনি বলে যে একটু দেখিস তো কিছু করা যায় কি না, মানে এই বড় ভাই ছোট ভাই জায়গা থেকে। তো তৃতীয় দিন যখন বলে, আমি বললাম আচ্ছা ঠিক আছে, সর্বমিত্র চাকমা তো আমাদের ছোট ভাই, আমি ওকে বলে দিব না। হ্যাঁ, তো সেদিন আমি হচ্ছে রাত নয়টা চৌত্রিশে আমি ওকে কল দেই সর্বমিত্রকে। আমার কাছে সব ডকুমেন্টস আছে। আমি তাকে কল দিয়ে বলি যে সর্ব, দোকানটা তো আমাদেরই এক বড় ভাইয়ের, আমরা একসাথেই থাকি, এটা ছেড়ে দিও, আর ক্যাম্পাসে হয়তো উনি দোকান করবে না। হ্যাঁ, এই এটুকুই। তার সাথে খুব সম্ভবত এক মিনিট সামথিং আমার কথা হয়েছে। এরপরে তার সাথে আমার আর কখনো কথা হয় নাই। তার এই ফুড কার্ট কি ছাড়ছে কিনা সে বিষয়েও আমি জানি না, এর আগেও এই বিষয়ে তার সাথে আমার কথা হয় নাই। ইভেন রায়ান আবদুল্লাহ ভাইকেও আমি জিজ্ঞেস করি নাই এরপরে যে ভাই দোকানটাকে ছাড়ছে কিনা। তো গেল এটুকু কাহিনী, এরপরে আমি আর কিছুই জানি না। এই কাহিনী হচ্ছে আঠাইশ ডিসেম্বর রাতের। তো গতকালকে রাতে আমি হচ্ছে টিএসসি যাওয়ার পথে একটা গাড়িতে রাস্তার মধ্যে একটা ফুলের দোকানের এখানে আমার বাইক আটকে যায়। তো আমি হচ্ছে তখন এই যে রাস্তার এই যে দোকান, এগুলো নিয়ে একটা পোস্ট করি শিক্ষার্থী সংসদে, এবং পোস্টে বলি যে রাস্তাটা আর একটু বড় হওয়া দরকার ছিল, তাহলে আরো অনেক বেশি দোকান বসাইতে পারতো, তাহলে অর্থনীতির উন্নতি হইতে পারতো। মানে জাস্ট একটা প্রতিবাদমূলক একটা পোস্ট। এরপর পরই হচ্ছে সর্বমিত্র চাকমা আমাকে গিয়ে বলে যে আপনি একটা দোকানের ব্যাপারে তদবির করেছিলেন, হ্যাঁ, আপনার বলে দাবি করেছিলেন। তারপরে এইখান থেকেই মূলত ঘটনা শুরু। সে আমাকে চাঁদাবাজ আখ্যা দেওয়ার চেষ্টা করে, সে আমাকে চাঁদাবাজ আখ্যা দেওয়ার চেষ্টা করে।
আহ, তারপরে আমি তাকে ক্লারিফিকেশন চাই যে কিসের ভিত্তিতে সে আমাকে চাঁদাবাজ বলার চেষ্টা করছে। আহ, তো এরপরে যে কাহিনী হইলো যে কিছুক্ষণ পরে দেখি যে ডিইউ ইনসাইডার নামে একটি পেজ আমার আহ, বিরুদ্ধে সে সরাসরি আমাকে চাঁদাবাজ আখ্যা দিয়ে পোস্ট করে। তো এই বিষয়ে আমি বলতে চাই যে এখন পর্যন্ত ক্যাম্পাসে কোনো ইস্যুতে, ও এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আহ, মূলত দোকানের যে কারিগর, হ্যাঁ, নবী নামে এক ব্যক্তি, হ্যাঁ, যার সাথে ওরা এই সর্বমিত্রকে আমি যেদিন কল দেই ওই দিনই আমি কল দিয়েছিলাম তাকে, হ্যাঁ, এরপরেও তার সাথে কথা হয় নাই, আগেও তার সাথে কথা হয় নাই, এবং মানে কারোর সাথে কোনো লেনদেনের ব্যাপারে কথা হয়েছে কি না আমি কিছুই জানি না। তো গতকালকে যখন আমাকে এই অভিযোগ দেয় তখন আমি আহ, ওই যে নবী তাকে আমি আবার কল দেই, কল দিয়ে তার সাথে আমি কথা বলি যে কারোর সাথে এরকম কোনো চুক্তি হয়েছিল কিনা এবং আমার সাথেও তার কখনো দেখা হয়েছিল কিনা এর পূর্বে, এবং এই ব্যাপারে মানে আহ, অর্থ লেনদেন বা হচ্ছে আরও কোনো চুক্তির ব্যাপারে কোনো কথা হয়েছিল কিনা, সে সরাসরি আমাকে এই বিষয়গুলো খুলে বলেছে, আমি আমার ফেসবুক ওয়ালে দিয়েছি। আহ, এই হচ্ছে আমার ক্লারিফিকেশন। এবং এখন পর্যন্ত ক্যাম্পাসে সর্বমিত্র সহ ক্যাম্পাসে আরও যত পাবলিক আছে সবার ক্ষেত্রে আমার একই বার্তা, যদি ক্যাম্পাসের কোনো ইস্যুতে কারো থেকে পাঁচ টাকা লেনদেন বা কাউকে অবৈধ কোনো সুবিধা দেওয়া বা হচ্ছে আহ, আহ, কারোর সাথে কোনো ইস্যুতে আমার কোনো ধরনের আহ, তদবির, অবৈধ কোনো তদবির করা, এইরকম প্রমাণ যদি সর্বমিত্র সহ আরও কেউ যদি দিতে পারে, আমি সজ্ঞানের স্বেচ্ছায় কান ধরে আমি ক্যাম্পাস থেকে বেরিয়ে যাব। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, সে যদি আহ, আমার এই চ্যালেঞ্জ গ্রহণ না করে এবং সে আমাকে যে চাঁদাবাজ আখ্যা দেওয়ার চেষ্টা করছে, সে যদি তার কোনো এভিডেন্স বা কোনো প্রমাণ যদি না দিতে পারে, তাহলে আমার যে মানহানি হয়েছে আমি তার বিরুদ্ধে মা- আহ, আইনগত যেই পদক্ষেপ আছে সেটি আমি নিব। এবং আহ, আমি চাই যে অদূর ভবিষ্যতেও ক্যাম্পাসে এরকম কোনো নিরপরাধ এবং আহ, আহ, ঢালাওভাবে এরকম উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো বিরুদ্ধে যেন মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে কারো যেন ব্যক্তিগত জীবনকে দুর্বিষহ করে তোলা না হয়। এটি হচ্ছে যে রায়ান আব্দুল্লাহ ভাই হচ্ছে আমার বড় ভাই, এটা আসলে সুপারিশের মতো না। এই জায়গায় অনেকেই অনেক বিষয়ে অনেককে ফোন দেয়, তো সেই জায়গা থেকে আমি ভাইকে ফোন দিলাম, আহ, সর্বকে কল দিলাম না, সে সর্ব আমাদের ছোট ভাই, এই জায়গা থেকে আমি তাকে জাস্ট বলেছিলাম যে দোকানটা ছেড়ে দিবে না, এই আর কি। এখন দোকান আসলে কাকে দিয়ে চালায় এখানে কিছুই জানি না।